আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং রিলেটেড, বিশেষ করে কোনো একটি বছর অধিবর্ষ কিনা, লীপ ইয়ার কিনা তা নির্ণয়ের জন্য প্রয়োজনীয় অ্যালগোরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা লীপ ইয়ার বা অধিবর্ষ বলতে কি বুঝি লক্ষ্য করি। সূর্যের চারিদিকে পৃথিবী একবার পরিক্রম পরিক্রমণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, যাকে সৌরবর্ষ বলে। তাহলে আমরা স্বাভাবিকভাবে তিনশো পঁয়ষট্টি দিনে বছর ধরে থাকি, সেজন্য প্রতি চার বছর পর পর এই যে ছয় ঘন্টা অতিরিক্ত সময় থাকছে সেইগুলোর পরিবর্তে আমাদের এই চার বছর পর পর ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাসটা কি হয়, আঠাশ দিনের পরিবর্তে উনত্রিশ দিনে হয় এবং ওই বছর তিনশো ছেষট্টি দিনে বছর হিসেবে গণ্য করা হয়ে থাকে। এই বছরটি মূলত লীপ ইয়ার হিসেবে আখ্যায়িত করা হয়। অর্থাৎ লীপ ইয়ার হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের পরিবর্তে তিনশো ছেষট্টি দিন কার্যকর হয় এবং ওই বছর ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হয়ে থাকে। তো এই হচ্ছে লীপ ইয়ার সংক্রান্ত কিছু প্রাথমিক ধারণা। তো আমাদের বিষয় হচ্ছে সেটি হচ্ছে একটি বছর লীপ ইয়ার কি না। তাহলে একটি বছর লীপ ইয়ার কি না বা অধিবর্ষ কি না তা যাচাই করার জন্য আমরা এই নিয়মটি লক্ষ্য করি। যেমন বছরটি যদি চারশো দ্বারা বিভাজ্য হয় বা চারশো দ্বারা ভাগ করলে ভাগ শেষ যদি শূন্য হয় তাহলে ওই বছরটি লীপ ইয়ার। আবার বছরটি যদি চার দ্বারা বিভাজ্য কিন্তু একশো দ্বারা বিভাজ্য নয় তাও কিন্তু লীপ ইয়ার হয়। তো আমরা অ্যালগোরিদম লিখবো এখানে। এখন অ্যালগোরিদম প্রথমে লিখব কি, প্রোগ্রাম শুরু করি ধাপ এক, ধাপ দুই ইনপুট হিসেবে আমরা একটি বছর বা ইয়ারের মান গ্রহণ করি। তারপর ধাপ তিনে কি করব, আমরা শর্ত যাচাই করব। কোন শর্ত? ওই যে বছরটি কি চারশো দ্বারা ভাগ করে যদি ভাগ শেষ শূন্য হয় তাহলে ওই বছরটি লীপ ইয়ার হিসেবে গণ্য হয়। এই যে লক্ষ্য করি ইয়ার মডুলার চারশো ইকুয়াল টু জিরো, অর্থাৎ বছরটি যদি চারশো দ্বারা ভাগ করে ভাগ শেষ শূন্য হয়, আমরা জানি ভাগ করে ভাগ শেষ শূন্য হয় কি না তা চেক করার জন্য ভাগ শেষ নির্ণয় সূত্র কিন্তু এই মডুলার, এটা কিন্তু পার্সেন্টেজ না, এটাকে বলা হয় মডিউলার। তাহলে বছরকে আমরা চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে ওই বছরটি লীপ ইয়ার।
আর যদি ভাগশেষ শূন্য না হয় তাহলে আমরা আর একবার চেক করব। কিভাবে? এই যে এটি চার দ্বারা বিভাজ্য কিন্তু একশো দ্বারা বিভাজ্য নয়। এই যে লক্ষ্য করি, চার দ্বারা ভাগ করলে শূন্য হয় এবং এই একই বছরকে একশো দ্বারা ভাগ করলে not equal to zero. বিষয়টি আবারও বলি, এই যে প্রথম প্রথম শর্তে কি বলেছে, বছরটি চারশো দ্বারা বিভাজ্য হলে লীপ ইয়ার। এই যে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হলে বছরটি লীপ ইয়ার, না হলে পরের ধাপে আরেকবার চেক করব। কি চেক করব? এখানে দুইটা কন্ডিশন, এই একটা এবং এই একটা। যেহেতু মাঝখানে এবং আছে সেজন্য দুইটাই সত্য হতে হবে। কি হতে হবে? এই যে লক্ষ্য করি, চার দ্বারা বিভাজ্য, এই যে চার দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় মানে চার দ্বারা বিভাজ্য, কিন্তু একশো দ্বারা বিভাজ্য নয়। একশো দ্বারা ভাগ করলে ভাগশেষ not equal to zero মানে ভাগশেষ শূন্য হবে না। অর্থাৎ চার দ্বারা ভাগ করলে শূন্য হবে কিন্তু একশো দ্বারা ভাগ করলে শূন্য হবে না। যেমন আমরা যদি দুই হাজার দশ বছরটিকে বিশেষ করে অথবা দুই হাজার বারো বছরটিকে চার দ্বারা ভাগ করি তাহলে কিন্তু ভাগশেষ শূন্য হবে, বাট একশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে না, তাই না? সেজন্য বলছে আমরা যদি এই চারশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে এবং চার দ্বারা ভাগ করলেও ভাগশেষ শূন্য হবে, যেটি চার দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে সেটি একশো দ্বারা বিভাজ্য হবে না, সেটিও লীপ ইয়ার হিসেবে গণ্য হবে। সবার শেষে আমরা না হলে এই দুইটা শর্তের কোনোটাই যদি পূর্ণ না হয় তাহলে বছরটি লীপ ইয়ার নয় এবং সবার শেষে প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা এই অ্যালগোরিদম লিখতে পারি একটি বছর লীপ ইয়ার কি লীপ ইয়ার না তা চেক করার জন্য। এখন এই তথ্যের আলোকে যদি ডান দিকে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে চাই তো লক্ষ্য করি শুরুর জন্য আমরা তো এই প্রতীক অঙ্কন করি, তাই না? এর মধ্যে লিখব স্টার্ট, তারপরে ইনপুট হিসেবে ইয়ারের মান গ্রহণ করব। আমরা জানি সামান্তরিক প্রতীক ব্যবহার করে আমরা কোনো কিছু ইনপুট নিই এবং এইখানে আমরা ইয়ারের মান গ্রহণ করব। কিভাবে? এই যে ইনপুট ইয়ার, তারপরে আমরা এই যে এই সূত্রটি চেক করার জন্য আমরা এখানে একটি বিশেষ করে সিদ্ধান্ত প্রতীক নিব। এই সিদ্ধান্ত প্রতীকের মধ্যে এই সূত্রটি লিখব, ইয়ার মডিউলার একশো ইকুয়াল টু জিরো, এই সূত্রটি লিখব। এটা যদি সত্য হয়, যদি ইয়েস হয়, তাহলে আমরা এই বছরটি লীপ ইয়ার হিসেবে গণ্য হবে। বিষয়টি আবারও বলি, এখানে কি লিখেছিলাম, বছরটি যদি চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয়, মানে এই কন্ডিশন সত্য হয়, ইয়েস হয়, তাহলে বছরটি লীপ ইয়ার। এই যে বছরটি লীপ ইয়ার, একবার চেক করে যদি পাই। আর যদি এই কন্ডিশন সত্য না হয় তাহলে আমরা ডান দিকে আরেকবার চেক করব।
অথবা এখানেও চেক করতে পারি, এই যে যদি নো হয় আমরা এখানে চেক করতে পারি। আর একটা কন্ডিশনাল প্রতীক আমরা বিশেষ করে সিদ্ধান্ত প্রতীক গ্রহণ করলাম। এর মধ্যে আমরা এই দুইটা সূত্র একত্রে লিখব। চার দ্বারা ভাগ করলে শূন্য হয়, কিন্তু চার একশো দ্বারা ভাগ করলে শূন্য হয় না। এই সূত্রটা এখানে দুইটা সূত্র একত্রে লিখব। দুইটা কন্ডিশনই যদি সত্য হয় তাহলে বছরটি লীপ ইয়ার। বিষয়টি আবারও বলি, এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে বছরটি লীপ ইয়ার, আর এটা যদি সত্য না হয় তাহলে আর একবার চেক করবো আমরা এই দুইটা কন্ডিশন একত্রে। এইখানে যদি সত্য হয়, এইখানে যদি ইয়েস হয় তাহলে বছরটি লীপ ইয়ার। এটা সত্য হলেও লীপ ইয়ার, এই দুটো একত্রে সত্য হলেও লীপ ইয়ার। আর যদি এটা সত্য না হয়, এটাও সত্য না হয়, তাহলে বছরটি লীপ ইয়ার নয়। এই কন্ডিশন সত্য না, এই কন্ডিশন সত্য না, তার মানে কি একটা বছরকে চার দিয়ে ভাগ করা যায় না, চারশো দিয়েও ভাগ করা যায় না, তাহলে সেই বছরটি লীপ ইয়ার নয়। এবার আমরা কি করব? তো এবার সবার শেষে কি করব, এই যে নিচে টান দিয়ে আমরা ডান দিকে এবং এখান থেকে বাম দিকে টেনে এখানে সংযোগ প্রতীক দিয়ে প্রোগ্রামটা শেষ করব। এইভাবে আমরা এই ফ্লোচার্ট এবং অ্যালগোরিদম লিখতে পারি একটি বছর লীপ ইয়ার কিনা তা চেক করার জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে কিন্তু প্রচণ্ড শীত, বিশেষ করে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আজকে তাপমাত্রা, যার কারণে প্রচণ্ড শীত আজকে। জানুয়ারি মাসের আজকে হচ্ছে এই বিশেষ করে বারো তারিখ। তো এরপরে আমরা তাহলে সি প্রোগ্রাম লিখব, পরের স্লাইডে যাই। তো সি প্রোগ্রাম লেখার জন্য এটি আমার চৌত্রিশতম ক্লাস, আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো, তারপরেও বলছি। সি প্রোগ্রাম লেখার জন্য প্রথমে কি লিখবো মনে আছে? ইনক্লুড এসটিডিআইও ডট এইচ নামে একটি হেডার ফাইল সংযুক্ত করব। তারপরে আমরা এখানে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রামটা স্টার্ট করব। স্টার্ট করার পরে আমরা যেহেতু বছর তো কখনো ফ্র্যাকশন হবে না, যে কোনো একটি ইয়ার, সাল বা বছর, এটি তো পূর্ণ সংখ্যা হবে, সেজন্য আমরা আইএনটি কিওয়ার্ড ব্যবহার করব। আমরা জানি আইএনটি হচ্ছে কিওয়ার্ড যেটি পূর্ণ সংখ্যার জন্য ব্যবহার করা হয়। ওয়াই হচ্ছে ইয়ার, ইয়ারকে আমরা ওয়াই দ্বারা নির্ধারণ করেছি, ওয়াই হচ্ছে এখানে ভেরিয়েবল। এবার কি করব আমরা এই ওয়ার ওয়াই এর মান কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আমরা এখানে একটি স্টেটমেন্ট লিখব, প্রিন্টএফ ফাংশনের মধ্যে লিখতে পারি ইন্টার এনি ইয়ার, যে কোনো বর্ষ, যে কোনো একটি বছর অন্তর্ভুক্ত করি। তো যে কোনো বছর অন্তর্ভুক্ত করার পরে সেই বছরটি স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে এই ওয়াই নামক ভেরিয়েবলের মধ্যে রাখতে হবে। তার জন্য আমরা এটা লিখব scanf percentage d and y, অর্থাৎ ওয়াই নামক যে ভেরিয়েবলটি আমি নিয়েছিলাম সেই ভেরিয়েবল ভেরিয়েবলের মধ্যে সংখ্যা অর্থাৎ পূর্ণ সংখ্যা ডেটা হিসেবে রাখার জন্য আমরা এই ফরম্যাটটি লিখব। আমরা জানি স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, আইএনটি কিওয়ার্ডের বিপরীতে ব্যবহার করা হয়, এবং ওয়াই হচ্ছে এই ভেরিয়েবল। তো এই হচ্ছে আমাদের ইনপুট অংশ। এবার আমরা এইখানে প্রক্রিয়াকরণে ওই সূত্র লিখব। কোন সূত্র মনে আছে? If condition check করব, ইফ দিয়ে ওই যে চারশো দ্বারা ভাগ করে ভাগফল শূন্য হয় কিনা সেটা চেক করার জন্য ইফ এই সূত্রটি লিখেছি এবং টোটাল সূত্রটি আমরা একসাথে লিখেছি সময় সেভ করার জন্য। খুব ভালো করে লক্ষ্য করি, এই যে এখানে আমি লিখে রেখেছি এই নিয়ম অনুযায়ী আমি এখানে লিখেছি ইফ যদি বছরটি চারশো দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হয়, মানে কি এইটুকু সত্য হয়, তাহলে বছরটি লীপ ইয়ার হবে। অথবা মানে কি অর, অর মানে এই যে দুইটা প্রতীক মাঝখানে উপর থেকে নিচের দিকে দাঁড়ির মতো আমি টেনেছি, এই দুটো হচ্ছে অর এর প্রতীক, অর। তো অরের জন্য আমরা এই প্রতীক ব্যবহার করেছি। তারপরে এই দুইটা কন্ডিশন একসাথে এখানে চেক করেছি, হলুদ কালার দিয়ে লিখে রেখেছি আমি। লক্ষ্য করি চার দ্বারা বিভাজ্য মানে কি, চার দ্বারা ভাগ করলে ভাগ ফল ভাগশেষ শূন্য হয়, কিন্তু বা এবং এই বছরটাকে একশো দ্বারা ভাগ করলে not equal to zero, অর্থাৎ এখানে এই দুইটা কন্ডিশন একত্রে সত্য হলে বছরটি লীপ ইয়ার, অথবা এই কন্ডিশন সত্য হলেও বছরটি লীপ ইয়ার। বিষয়টি আবার বলছি, লক্ষ্য করি, ইফ যদি বছরটি চারশো দ্বারা বিভাজ্য হয়, মানে এই ব্র্যাকেটের অংশটুকু চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য মানে কি চারশো দ্বারা বিভাজ্য, অর্থাৎ বছরটি তাহলে লীপ ইয়ার হবে। অথবা, অথবা মানে কি এই দুইটা দাগ, অর চার দ্বারা বিভাজ্য মানে কি চার দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তার প্রতীক হচ্ছে এই অংশটুকু, এবং এই যে অ্যান্ড ব্যবহার করেছি। একশো দ্বারা বিভাজ্য নয় মানে এই বছরটাকে হান্ড্রেড দ্বারা ভাগ করলে not equal to zero, বিভাজ্য নয়। এই দুটো কন্ডিশন একসাথে সত্য হলেও বছরটি লীপ ইয়ার হবে। ব্র্যাকেটগুলো লক্ষ্য করি, এই ব্র্যাকেট শুরু এই শেষ, এই ব্র্যাকেট শুরু এই শেষ, এই ব্র্যাকেট শুরু এই শেষ, আর এইখানে ব্র্যাকেট শুরু এইখানে শেষ, সবার প্রথমে ব্র্যাকেট শুরু সবার শেষে শেষ, অর্থাৎ এখানে তিনটা ফার্স্ট ব্র্যাকেট দেওয়া হয়েছে, এটার বিপরীতে এইটা, এটার বিপরীতে এইটা, এবং এই শেষেরটার বিপরীতে প্রথমটি।
তো এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে আমরা লিখব print F percentage d is leap year, মানে পার্সেন্টেজ ডি মানে ওই বছরটি, সংখ্যাটি লিপ ইয়ার। আর যদি সত্য না হয় তাহলে প্রিন্ট এফের মধ্যে লিখব এলস, অন্যথায়, ইফ এর পরে এলস, অন্যথায়, আর চেক করব না, অন্যথায় print F percentage d not equal not leap year. এটা সত্য হলে বছরটি লিপ ইয়ার, আর সত্য যদি না হয় তাহলে percentage d is not leap year, মানে বছরটি লিপ ইয়ার নয়। রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা একটি বছর অধিবর্ষ বা লিপ ইয়ার কিনা তা নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখতে পারি। তো তোমরা যারা কোড ব্লক সফটওয়্যার ব্যবহার করে আউটপুট দেখতে চাও তারা এটি সঠিকভাবে লিখে আমরা যদি প্রোগ্রামটি রান করি।